গরু শোয়াইতে গিয়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঠিক রাখতে পারলেন না। এমন এক বড় গরু বা বড় মহিষ কিংবা ওট, ওট তো আর শুইয়ে করা লাগে না, দাঁড়ায় করা লাগে। উত্তর দক্ষিণ আপনি ঠিক রাখতে পারলেন না। গরুর গলা, এই গলাটা পশ্চিম দিকে দিয়ে তারপরে জবাই করা লাগে, এটা আপনি করতে পারলেন না। মানে এমন অবস্থায় গরুটা আছে, এখন যদি ওকে নাড়াচাড়া করতে যাই এটা উঠে দিবে দৌড় বা আহত করবে মানুষগুলোকে। এখন আপনি কি করবেন? জবাই কি ওই অবস্থাতেই করে দেবেন নাকি একে ঘুরাবেন? এই ক্ষেত্রে যদি আশঙ্কা হয় যে এটাকে নাড়ানো যাবে না, নাড়ালেই বিপদ, তাহলে ওই অবস্থায় ওই মুহূর্তেই আপনি এটাকে জবাই করে দিতে পারবেন, আপনার জন্য জায়েজ হয়ে যাবে। এটা হলো জরুরি মুহূর্তে জরুরি অবস্থার মাসআলা, সাধারণ অবস্থায় না। সাধারণ অবস্থায় ঘুরিয়ে আমরা সেভাবেই গরুর গলাটাকে পশ্চিমমুখী করে উত্তর দক্ষিণ করে আমরা এটাকে জবাই করে দেব। আচ্ছা, এরপরের মাসআলা, জবাই হয়ে গেল, গোশত কাটার জন্য চামড়া ছিলাবো। এই চামড়া ছিলানোর ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না। কসাই যেন গরু জীবিত না, মানে এখনো ঠান্ডা হয়নি ওই অবস্থায় যদি কাটে চামড়া, পশুর কষ্ট হয়। কারণ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পশু জবাইয়ের ক্ষেত্রেও অনুগ্রহ করো, উত্তম পন্থা অবলম্বন করো, কষ্ট যেন না হয় পশুর। পশু ঠান্ডা হওয়ার আগে কসাইকে চামড়া ছিলাতে দেব না।